Cafe Polli restaurant Gazipur জেলার কাপাসিয়া উপজেলার মৈশন গ্রামে। এই যে ঢাকা কিশোরগঞ্জ হাইওয়ে, তার ঠিক পাশেই এই ক্যাফে পল্লী। আজকে একটি বিয়ের অনুষ্ঠান রয়েছে। আপনারা যারা ক্যাফে পল্লীকে ভালোবাসেন তাদের অবগতির জন্য জানাচ্ছি, এখানে বিয়ের অনুষ্ঠান, জন্মদিন এবং যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন এই ক্যাফে পল্লী মনোরম পরিবেশের এই রেস্টুরেন্টটিতে। এই বিয়ের অনুষ্ঠানের জন্য এই প্রস্তুতিটা চলছে। আজকে হয়তো দুপুরে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। আপনারা ভালো থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। বিয়ের অনুষ্ঠানের জন্য এই তোরণগুলো তৈরি করা হচ্ছে, এখনো পুরোটা কমপ্লিট হয়নি। অনুষ্ঠান হবে ভেতরে, আর বাইরে হবে খাওয়া দাওয়ার অনুষ্ঠান। ভিতরেও খাওয়া দাওয়ার অনুষ্ঠান হবে, বাইরেও হবে। রেস্টুরেন্টের ভেতরে এখানে স্টেজ করার কাজ চলছে। আমি ভেতরের দিকটা দেখাচ্ছি। এখানে বর কনে বসার জন্য এখানে স্টেজ তৈরি করা হচ্ছে। অত্যন্ত সুন্দর নান্দনিক স্টেজ। আর এখানে কিছু সংখ্যক ভিআইপি গেস্ট বসবে এই রেস্টুরেন্টের ভিতরে। বাকিদের জন্য ব্যবস্থা করা হয়েছে বাইরে। এই যে বরকনের স্টেজের অবস্থাটা অত্যন্ত সুন্দরভাবেই এটা করা হয়েছে আর্টিফিশিয়ালভাবে। আপনাদেরকে বাইরের দিকটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো আমাদের কাউন্টার, কিচেন। আর এই যে শামিয়ানা টানানো হচ্ছে, এখানে খাবারের ব্যবস্থা চলবে। বাইরে প্রকৃতির সবুজ প্রকৃতি, পাখিদের কল কাকলিতে মুখরিত এই এলাকাটি অত্যন্ত নিরিবিলি। আপনারা যারা বিয়ের অনুষ্ঠান, জন্মদিন অথবা অন্য যে কোনো অনুষ্ঠান আপনারা করতে চান, খুবই কম মূল্যে আপনারা এখানে করতে পারবেন এই ক্যাফে পল্লীতে। দেখতে থাকুন, ক্যাফে পল্লীর সৌন্দর্য উপভোগ করতে থাকুন। একেবারে প্রকৃতির কোল ঘেঁষে নির্মিত এই ক্যাফে পল্লী। পিছনে রয়েছে শালবন, কিছুটা শালবন। আমার ক্যামেরার সামনে অনেকটা কাছাকাছি শালবন রয়েছে, আপনারা ইচ্ছা করলে ঘুরে দেখতে পারবেন। আর এখানে বিকেল বেলায় এখনও পাখির কিচিরমিচির শব্দ রয়েছে, বিকালবেলাও এখানে পাখিদের শব্দ শুনতে পাবেন। দেখতে থাকুন পরবর্তী ভিডিওটুকুর জন্য। ভালো থাকুন।